নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটি সহজভাবে তৈরি অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আপনারা প্রথম পাতে গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। আর আজকের এই রান্না ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের এই সুস্বাদু রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 7-8টার মতো বড় সাইজের লাউ পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। এই লাউ পাতা বাটার সময় কয়েকটা কচি ডাঁটাও দিয়ে দিয়েছিলাম। আমাদের পাতাটাকে শুধুই বাটতে হবে, মানে কাঁচা লঙ্কা, নুন এইসব কোনো কিছুরই প্রয়োজন নেই এটা বাটার সময়। শুধু অল্প জল দিয়ে এটাকে ভালো করে বেটে নিতে হবে। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে আমাদের 2 মিনিটের মতো এটা ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজার সময় আঁচটাকে মাঝারি করেই রাখতে হবে। আর চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই 2 মিনিটের মতো এটা ভেজে নিয়ে কড়াইয়ের থেকে তুলে নিতে হবে। এবার কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তো এখানে আমি হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটা আমরা মাঝারি আঁচ রেখেই ভেজে নেব প্রায় 1 মিনিটের মতো। পেঁয়াজটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। আমি এখানে রসুন বাটা দিয়েছি, আপনারা কিন্তু থেতো করে রাখা রসুন বা কুচিয়ে নেওয়া রসুনও দিতে পারেন। তার সাথে দিয়ে দিতে হবে লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়েছি। তো এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচেই 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এটা মোটামুটি 1 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো। আর আমি এই সময় এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 চা চামচের মতো আমি নুন দিয়েছি। তবে যাদের আন্দাজের সমস্যা আছে তারা লাউ পাতাটা দেওয়ার পর একটু জলটা যখন টেনে যাবে তখন এর মধ্যে স্বাদ বুঝে নুন অ্যাড করবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি 1 টেবিল চামচ সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু নারকেল দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। আর ওপর থেকে আরও একটু নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আপনারা না চাইলে এটাকে বাদ দিয়েও করতে পারেন, শুধু সর্ষে বাটা দিয়েই এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। আরও স্বাদ বাড়ানোর জন্য, আর যেহেতু আগে থেকে ছিল আমার কাছে তাই এর মধ্যে নারকেলটা অ্যাড করেছি। অনেকেই নারকেল পছন্দ করেন না, তাই জন্য আমি বলে দিলাম যে নারকেল বাটা ছাড়াও কিন্তু এই রান্নাটা খুব ভালো লাগে খেতে। তো এই সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি আরও 1 মিনিটের মতো এটাকে আমরা কষিয়ে নেব। এখানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা বেটে রাখা লাউ পাতা।
এই বাটাটা দেওয়ার পর আঁচটা মাঝারি রেখে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিক্স হয়ে গেলেই দেখতে পাবেন যে কড়াইয়ের সাইড দিয়ে একটু একটু জল ছাড়া শুরু করেছে। যেহেতু শাকের মধ্যে নুন পড়লেই একটু জল ছাড়ে। আপনারা যখন লাউ পাতাটা বাটবেন তখন বুঝে জল দেবেন, খুব বেশি জল দিয়ে কিন্তু বাটার দরকার নেই, তাহলে জলটা টানাতে অত বেশি সময় লাগবে না। এবার আমি ওপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আরেকবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আর 2-3 মিনিটের মতনই সময় লাগবে ভালোভাবে জলটা শুকিয়ে নিতে। তো দেখতেই পাচ্ছেন 3-4 মিনিট পর পুরোপুরি জলটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো আমরা, এতে করে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে প্রায় 1 চা চামচের মতো চিনি দিয়েছি। যারা পছন্দ করেন না চিনিটা বাদ দিয়েও করতে পারেন। এই রান্নায় আমি যেই পরিমাণে ঝাল দিয়েছি সেটাকে একটু কমিয়ে নিয়ে বা বাদ দিয়ে আপনারা কিন্তু এই রান্নাটা ছোট বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। তাদেরও এই ধরনের রেসিপি ছোট থেকে খাওয়ালে মুখের স্বাদটাও বাড়বে আর শাকের পুষ্টিগুণও তাদের শরীরে যাবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।